भाई v badge कब आ गए ब्रो? हाँ?
Nine eight.
अरे बाप रे, अरे बाबा, अरे रैंक लग रहा है, अरे रैंक मैच लग रहा है।
আমি কিভাবে যে তোমাদের বোঝাবো, সিরিয়াসলি আমি মানে কিছুই বলতে পারছি না, আমি কিছুই বলতে পারছি না। আমার কান্না চাপতেছে, তারপর আমি কানতে পারতেছি না, আমার বিবেক।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা দেখব কিছু এমন ইউটিউবারদের যাদেরকে গেরিনা না বলেই v badge দিয়ে দিছিল, আর তারা তাদের আইডিতে v badge দেখে তাদের রিয়াকশন গুলো ছিল একদম মারাত্মক। কেউ কেউ খুশিতে তো পাগল হয়ে যেতেছিল, আবার কেউ কেউ v badge দেখে কান্না করে ফেলছে। তো চলো একে একে তাদের রিয়াকশন গুলো দেখে আসি যে v badge পেয়ে এক একটা ইউটিউবারের রিয়াকশন গুলো ছিল কেমন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার তো হবে না এটা আমি জানি, কিন্তু অনকে তো করে দিতে পারো। আর মাত্র কিছু সাবস্ক্রাইবার লাগে, তাই আমার একটা সাবস্ক্রাইবার ডান হয়ে যাবো। তো দেরি করতেছো কেন ভাই, সাবস্ক্রাইবটা করে দাও।
ভাই হোয়াট?
আরে দেবা
আল্লাহ, এটা কি ভাই, এটা কি দেখতেছি আমি? গড ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি হঠাৎ করে আইডিতে v badge কেমনে? কি সত্যি ভাই, আমি কি সত্যি দেখতেছি নাকি আমি আমি স্বপ্ন দেখতেছি? কেউ আমার গায়ে পানি ঢালো, পানি ঢালো ভাই প্লিজ। আমার
v badge আসলো কেমনে তোমার আইডিতে?
আমার আইডিতে v badge দেখতেছো তুমি?
ও
ভাই সত্যি আমার আইডিতে v badge তোমার মতো বটের কাছে v badge থাকলে আমার মতো প্রো প্লেয়ারের কাছে v badge থাকবে না? হ্যাঁ আসছে। মানে মাইরা লল দিবে। আমার নাম কি দেখছো? ময়নার মার সাথে একটা v badge এখন চলে আসছে। সবাই তো এসে ইমোজি দিবে, হার্ট ইমোজি দিবে, লাভ ইমোজি দিবে, ঠিক আছে?
भाई v badge कब आ गए ब्रो? अबे कोई सपना वपना नहीं देख रहा ना भाई यार, v badge. हाँ?
Nine eight.
अरे बाप रे, अरे बाबा, अरे रैंक लग रहा है, अरे रैंक मैच लग रहा है।
সিরিয়াসলি ভাই এত পরিমাণ কষ্ট হচ্ছে ভাই, আমার এত পরিমাণ কষ্ট হচ্ছে, আমার আর বলার ভাষা একটুখানি নাই। মানে আমি কিভাবে যে তোমাদের বোঝাবো, সিরিয়াসলি আমি মানে কিছুই বলতে পারছি না, আমি কিছুই বলতে পারছি না। আমার কান্না চাপতেছে, তারপর আমি কানতে পারতেছি না, আমার বিবেক রেখা।
ও মাই গড গাইস, বিবেক দিয়ে দিছে ভাই। তুমি হাজিম ভাইরে তোমার এখন জানাই দেবো ভাই, দাঁড়াও। কিরে বিবেক দিয়ে দিছে, বিবেক দিয়ে দিছে, বিবেক ভাই দেখো গোসল করতেছে ভাই, দেখো বিবেক দিয়ে দিছে, খুশি না গ্যারেনারতে বিবেক দিয়ে দিছে, বিবেক দিয়ে দিছে।
গোসল করতে দিবি না, গোসল করতে আমি তো দেখতেছি
বিবেক আয় পড়ছে ভাই সাব, সেরা সেরা।
মাত্র ইউটিউবার যার বিবেস পাইতে এত এত লেট হইছে, তো যাক অবশেষে পাইছি তো। আর এখন কি হইলো, পয়সা বেড়া ইনভাইট দিল।
নেহা শোনো, আমি তোমারে যেই কথাটা কই,
এ এমনি তো কোনো সময় অ্যাড দেয় না, এখন বিবেস পাইছি তার লাগে অ্যাড দিতেছে, এই যে আবার অ্যাড দিছে দি তো।
কি হইছে? গ্রুপ থেকে তুমি আমার কিক মারলা কে?
আমার নামের পাশে কি কোনো কিছু পরিবর্তন দেখতে পারতাছো?
কি পরিবর্তন দেখতাম? নাম তো নামের জায়গায় আছে, নাম তো ঠিকই আছে, তাহলে এই জায়গায় পরিবর্তনের কি আছে?
আরে পচা বেটা, আমার নামের পাশে দেখো বিবেস আছে, আমি কতক্ষণ ধরে তোমার এইটা দেখাবার চেষ্টা করতেছি।
आएगा। आ गया भाई, ओए v badge आ गया।
बूया करते ही,
बूया करते ही v badge OP भाई साहब, ओपी लगा इसमें।
गाइस देखो, ये देखो।
তো এই হইতেছে ইউটিউবারদের প্রথম v badge পাওয়ার reaction. এক একটা reaction দেখছো ভাই, পুরাই অস্থির। আমি হইলে তো আমাদের পুরা এলাকা মাথায় তুলে নাচতাম আর সবাইকে দেখাইতাম। তো যাই হোক, v badge তো পাবো না, পরে বিষয় না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনকে হইতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে।